সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে, বলা যায় অনেক দিন পরে। তো আজকে আমি আপনাদের সাথে যে ভিডিওটি শেয়ার করব এবং যেই গল্পটি শেয়ার করব সেই গল্পটি হচ্ছে এই যে আমার পিছনে থাকা এই খামারটি নিয়ে। করলা গাছের যে রোগটা, এই রোগটার ব্যাপারেও আপনাদের সাথে আমি একটা কথা আলোচনা করব। এই রোগটা থেকে আপনারা কিভাবে নিষ্পত্তি পেতে পারেন বা এই রোগ থেকে কিভাবে বাঁচতে পারেন সেই বিষয়ে আজকের এই ভিডিওতে একটা আলোচনা করব।
প্রিয় দর্শকবৃন্দ, ছত্রাকজনিত রোগ যে কারণে হতে পারে আমি এখানে তার পাঁচটি কারণ উল্লেখ করব। ছত্রাকজনিত রোগ হলে আপনি কিভাবে বুঝবেন বা কিভাবে জানবেন এটা যে ছত্রাকজনিত রোগ? তো নাম্বার 1-এ আছে ছত্রাকজনিত রোগ ফাঙ্গাল ডিজিজ, যেমন ডাউনির মিলডিউ বা পাউডারি মিলডিউ। এই রোগে পাতায় হলদে দাগ দেখা যায়, তারপরে বাদামি বা কালো রং ধারণ করতে পারে। নাম্বার 2 হচ্ছে ব্যাকটেরিয়াল ব্লাইট। ব্যাকটেরিয়া আক্রমণ করলে পাতায় হলুদ বা বাদামি দাগ পড়ে এবং পাতার কোণগুলো শুকিয়ে যেতে পারে। নাম্বার 3 হচ্ছে নিউট্রিয়েন্টের অভাব, নাইট্রোজেন বা ম্যাগনেসিয়ামের অভাবে পাতা হলদে হতে পারে। নাম্বার 4 হচ্ছে পোকামাকড়ের আক্রমণ, যেমন অ্যাফিড, সাদামাছি বা মাইট। এই পোকাগুলো পাতার রস শোষণ করে, যার ফলে পাতায় দাগ বা বিবর্ণতা দেখতে পাবেন। পরিবেশগত চাপ, অতিরিক্ত পানি বা কম পানি বা অতিরিক্ত রোদ পাতার ক্ষতি করতে পারে। ছত্রাকজনিত রোগের জন্য ফাঙ্গাল ডিজিজ আপনার উপশম। তো এই ছত্রাকজনিত রোগ থেকে আপনারা কিভাবে বাঁচবেন এই বিষয়েও আমি একটি আপনাদের ধারণা দিতে চেষ্টা করব। তো ছত্রাকজনিত রোগ থেকে বাঁচার জন্য কার্বেন্ডাজিম বা ছত্রাকজনিত রোগ দমনে খুব কার্যকর এই ওষুধটি। হচ্ছে ম্যানকোজেব, এটি পাউডারি মিলডিউ বা অন্যান্য ছত্রাকের জন্য ব্যবহার করা যায়। আছে কপার অক্সিক্লোরাইড, ব্যাকটেরিয়া বা ছত্রাক উভয়ের জন্য কার্যকর। তারপর আছে আপনার এই তিনটি ওষুধ আমি মোটামুটি আপনাদেরকে বলেছি। আরও ওষুধ আছে আপনার পোকামাকড়ের জন্য ইনসেক্ট অ্যাটাক, এইটা ব্যবহার করতে পারেন। ইমিডাক্লোপ্রিড সাদামাছি বা ফিড নিয়ন্ত্রণে কার্যকর। আছে ডাইমিথোয়েট পোকামাকড় দমনে কার্যকর। আছে নিম তেল। জৈবিক পদ্ধতিতে যদি আপনি পোকা নিয়ন্ত্রণে রাখতে চান তাহলে অয়েল ব্যবহার করতে পারেন। এগুলো স্প্রে করার পদ্ধতি, আপনার পানি এবং ওষুধ মিশিয়ে পাতার নিচের অংশে স্প্রে করুন। আপনার নিউট্রিয়েন্টের অভাব পূরণে কি কি করতে পারেন? নিউট্রিয়েন্টের অভাব পূরণের জন্য নাইট্রোজেন সার, ইউরিয়া বা অন্যান্য নাইট্রোজেন সমৃদ্ধ সার প্রয়োগ করুন। আছে ম্যাগনেসিয়াম সালফেট, সল্ট পানিতে মিশিয়ে গাছে স্প্রে করুন। মোটামুটি জিনিসগুলো যখন আপনি আপনার গাছে ব্যবহার করবেন, ইনশাআল্লাহ আপনার গাছে ছত্রাকজনিত রোগ আশা করি আর থাকবে না। আপনার গাছ যদি একদম শেষ মুহূর্তে হয়, এই মেডিসিনগুলো আপনি ব্যবহারে আপনার গাছগুলো ইনশাআল্লাহ আগের থেকে উন্নতি করবে। আপনার গাছগুলো যখন বয়স শেষের দিকে তখন গাছ রোগ আক্রান্ত বেশি হয়, এটা আমরা সবাই জানি। শীতের সিজনে গাছ রোগ আরও বেশি আক্রান্ত হয়। যদি প্রথম প্রথম এই রোগগুলো দেখা দেয় তাহলে অবশ্যই আপনারা এই যেই ওষুধগুলো আমি উল্লেখ করলাম এগুলো ব্যবহার করতে পারেন। তো এই ওষুধগুলো আপনারা সুন্দরভাবে পড়ার জন্য আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে আপনারা এই সুন্দরভাবে ওষুধগুলোর নাম পড়ে নিতে পারবেন এবং নোট করে এই ওষুধগুলো ক্রয় করতে পারবেন। বা আপনারা কোনো কৃষি অধিদপ্তরে বা কৃষি ভালো ওষুধ সেল দেয় কৃষি, তার কাছে আপনি করতে পারেন যে এই ওষুধগুলো কীরকম হয় বা এই ধরনের ওষুধ আছে কিনা। তো এই ওষুধগুলো সম্ভবত পাওয়া টাফ, সব জায়গায় পাওয়া যায় না। তো এগুলা না পেলেও আপনি এই জাতীয় এই ওষুধের গুণাগুণ অন্য যেই ওষুধ আছে ওই ওষুধটা ব্যবহার করবেন, আল্লাহ দেখবেন আপনার খামে যত এই ছত্রাকজনিত রোগ আছে ইনশাল্লাহ সেই রোগগুলা দূর হয়ে যাবে। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এই ধরনের আরও কৃষি তথ্য পেতে। তো আজকের মতো এখানেই বিদায়, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। দর্শক, গুড বাই।